grameenphone বাংলাদেশের একটি টেলিযোগাযোগ নেটওয়ার্ক সেবা প্রদানকারী কোম্পানি। এটি নরওয়ে ভিত্তিক কোম্পানি টেলিনরের মালিকানাধীন কোম্পানি, যারা বাংলাদেশে টেলিযোগাযোগ সেবা প্রদান করে থাকে। 1997 সালের 26শে মার্চ থেকে কার্যক্রম শুরু করা কোম্পানিটি 2018 সালের মধ্যে মোট আয় করে প্রায় 133 বিলিয়ন টাকা। গ্রামীণফোন 6 কোটি 92 লক্ষ গ্রাহক নিয়ে 2018 সালের প্রথমার্ধ শেষ করে। এই সময় প্রবৃদ্ধির হার ছিল 2017 সালের তুলনায় 5.9% বেশি। চলতি বছরে গ্রামীণফোন প্রথম 3 মাসে 1338 কোটি টাকা মুনাফা করেছে, যা আগের বছরের একই সময়ের চেয়ে 72% বেশি। যদিও 2023 সালে এবং চলতি বছরের রিচার্জ লিমিট এবং রিচার্জকৃত টাকার মেয়াদ কমানোর কারণে অনেক সমালোচনার সম্মুখীন হয় কোম্পানিটি। টাকার মেয়াদ কমিয়ে দেওয়ায় গ্রামীণফোন বয়কটের ডাক ওঠে, ফলে অনেক গ্রাহক হারায় গ্রামীণফোন।
গ্রাহকদের মানসম্মত সেবা দিতে না পারায় দেশের শীর্ষ মোবাইল ফোন অপারেটর গ্রামীণ ফোনের সিম বিক্রিতে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে।
এক মাসের ব্যবধানে 7 লাখেরও বেশি গ্রাহক কমেছে মোবাইল অপারেটর গ্রামীণফোনের।
রিচার্জ লিমিট নিয়ে সিদ্ধান্ত থেকে অবশেষে সরে এলো গ্রামীণফোন লিমিটেড।
কিন্তু এত সমালোচনা এবং গ্রাহক হারানোর পরেও কিভাবে গ্রামীণফোন 72% বেশি লাভ করলো?